আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনি যদি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে $5 থেকে $10 ইজিলি ইনকাম করতে চান, তো আজকের ভিডিওটা আপনার জন্য। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে $5 থেকে $10 ইনকাম করবেন অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে। সো আজকের ভিডিওটা শুরু করার আগে আপনাকে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সো আজকের অফার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক দিয়ে রাখবো, জাস্ট ওইখানে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টে আসবে, নিচে জয়েন বাটন পাবেন। যদি জয়েন না করে থাকেন তো জাস্ট জয়েন করে নেবেন। সো আজকের অফারটাতে জয়েন করার জন্য আপনার অবশ্যই একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থাকা লাগবে। যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে অবশ্যই আপনি একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং কি কেওয়াইসি ভেরিফিকেশন করে Web3 ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। সো এই ক্ষেত্রে আমাদের জয়েন করার জন্য Web3 wallet প্রত্যেকেরই প্রয়োজন। সো আপনাদেরকে আমি সরাসরি বাইন্যান্স অ্যাপ থেকে দেখাই দিচ্ছি। জাস্ট আমি বাইন্যান্স অ্যাপের ভিতর যাবো, আর বাইন্যান্স অ্যাপে অবশ্যই আপনার স্পটে $5-6 মতো রাখা লাগবে। বিএনবি প্রয়োজন, আপনার বিএনবি প্রয়োজন হবে হয়তো বা ওপি বিএনবি, আর বিএনবি মিলে এক 30-40 সেন্ট, কিন্তু ওয়ালেটে কিছু পরিমাণ হচ্ছে বিএনবি রাখা লাগবে, সেম লাইক 0.01 BNB। So আমি এখান থেকে বিএনবি লিখে সার্চ করলাম। বিএনবি লিখে সার্চ করার পর এখান থেকে কনভার্ট, তারপর ভিভো কনভার্সন কনভার্ট করে নিলাম। সো আমি কনভার্ট করার পর এখন হচ্ছে চলে যাবো ওয়েব থ্রিতে। জাস্ট আমি ওয়েব থ্রির উপর ক্লিক করলাম। সো আমি ওয়েব থ্রির উপর ক্লিক করার পরে এখানে আমি কিছু ওপি বিএনবি নিচ্ছি 0.01। তো এখানে কাজ করতে গিয়ে হয় না আর কি, পরে একজনের ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম ভাই কী নিতে হবে, এখানে বললো যে ওপি বিএনবি আর কি। আর ওপি বিএনবিও কিছু গ্যাস ফি লাগবে, সেক্ষেত্রে আপনার ওপি বিএনবিও নেবেন প্লাস বিএনবিও নেবেন, কিছু সমপরিমাণ আপনার প্রয়োজন যতটুকু আর কি। তবে 0.01 বিএনবি ওয়ালেটে হোল্ড রাখা লাগবে। সো এই ক্ষেত্রে আমি হচ্ছে ট্রান্সফার অপশনে ক্লিক করলাম। ট্রান্সফার অপশনে ক্লিক করার পর আমার হচ্ছে বাইন্যান্স স্পট ফান্ড, এখানে হচ্ছে বিএনবি আছে, জাস্ট ট্রান্সফার অপশন ক্লিক করবো। ট্রান্সফার অপশন ক্লিক করার পর এখান থেকে ম্যাক্স করবো। ম্যাক্স করার পর উইথ অপশন ক্লিক করে জাস্ট এখান থেকে কনফার্ম করে দেবো। সো জাস্ট আমি এখান থেকে কনফার্ম করে দিলাম। সো কনফার্ম করে দেওয়ার পর আমাদের উইড্রো রিকোয়েস্টটা পেন্ডিং আছে, জাস্ট কিছুক্ষণের ভিতর উইড্রোটা চলে আসবে ইনশাল্লাহ। সো দেখেন উইড্রোটা আমাদের চলে আসছে, এখানে হচ্ছে গা বিএনবি প্লাস ওপি বিএনবি। সো আমাদের যে অফারটা ওইটাতে জয়েন করার জন্য এখানে হচ্ছে ব্যানার দেখতে পারবেন। তো ব্যানার এই যে আমি ব্যানারটা নাড়াচ্ছি, এই ব্যানার উপর ক্লিক করবেন। জাস্ট এই ব্যানার উপর ক্লিক করলে ওদের ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইট নিয়ে গেলে ফার্স্টে আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো আমার ওয়ালেট কানেক্ট করাই আছে। কানেক্ট করার পর এখানে হচ্ছে আপনাকে একটা রেফার কোড ইউজ করতে হবে। তো আমি হচ্ছে রেফার কোড আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টে দিয়ে রাখবো। জাস্ট এখানে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর সরাসরি ওয়েবসাইটে আসবেন। জাস্ট এখান থেকে পেস্ট করে আপনি হচ্ছে এখানে পেস্ট করবেন, এখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর এখানে হচ্ছে নিচের দিকে আরেকটা টাস্ক, এইটা হচ্ছে ফলো করতে হবে। সো জাস্ট এখানে ফলো করবেন, তারপর ব্যাক করবেন, তারপর এখানে ফলো করবেন, তারপর ব্যাক করবেন। সেক্ষেত্রে আপনার এখানে হচ্ছে বাইন্যান্সে আপনার টুইটার অ্যাকাউন্ট লগ ইন করতে বলতে পারে। সো আপনি যদি লগ ইন না করতে চান সেক্ষেত্রে আরেকটা বিষয় করতে পারেন, আপনি হচ্ছে সরাসরি আমাদের পোস্টে যাবেন, তারপর এখানে ডিটেলসের যে লিঙ্কটা দেওয়া আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে বাইন্যান্সের Web3 এখানে হচ্ছে এই প্রোফাইলের উপর ক্লিক করবেন। জাস্ট এখান থেকে ফলো অপশন ক্লিক করে ফলো করে দেবেন। তারপর এই যে নিচে যে ইউজার নেমটা দেওয়া আছে এখানে ক্লিক করবেন। সো আমি এইখানে ক্লিক করার পর জাস্ট এখান থেকে আবার ফলো করে দেবেন। সো ফলো করার পর আপনার হচ্ছে সরাসরি আপনার টুইটার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এইখানে যে আপনার ইউজার নেমটা দেওয়া আছে এই ইউজার নেমটা আপনি হচ্ছে মনে রাখবেন, অন্যথায় এইখান থেকে হচ্ছে কপি করে নিতে পারেন। মোবাইল দিয়ে কপি করা যায় না, অবশ্যই আপনি মনে রাখবেন। মনে রাখার পর আপনি সরাসরি বাইন্যান্সে চলে যাবেন। সো বাইন্যান্সে চলে যাচ্ছে। বাইন্যান্সে যাওয়ার পর সো বাইন্যান্সে যাওয়ার পর আপনার ইউজার নেম এখানে বসাই দিবেন। আমি কিন্তু ইউজার নেম বসাই দিয়েছি। ইউজার নেম বসানোর পর এখানে কনফার্ম আসবে, জাস্ট কনফার্ম করে দিবেন। সো কনফার্ম করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনার দুইটা এনএফটি মিন্ট করতে হবে আর ডেইলি হচ্ছে ভোট করতে হবে আর কি। এইগুলোর মাধ্যমে আপনাকে এই যে এই ডায়মন্ডগুলো আর্ন করতে হবে। এই ডায়মন্ড পরে ইভেন্ট ইন্ড হওয়ার পরে ক্যালকুলেট করে আমাদেরকে একটা টোকেন দিবে। টোকেনটা লিস্ট করার পর আমরা সেল করে অনায়াসে আমাদের হচ্ছে প্রফিটটা নিতে পারবো। সো সেই ক্ষেত্রে আপনি মিন্ট অপশন ক্লিক করবেন। মিন্ট অপশন ক্লিক করার পর এখানে মিন্টিং নাও। সো জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, আমাদের ট্রানজেকশন আসবে। সো দেখেন 70 সেন্টের ট্রানজেকশন আসছে। জাস্ট আমি এখান থেকে কনফার্ম করে দেবো। কনফার্ম করে দেওয়ার পর আমাদের হচ্ছে এটা মিন্ট হয়ে যাবে। মিন্ট করার পর এখানে হচ্ছে আমাদের ক্লেম অপশন চলে আসবে। জাস্ট ওয়েট করি আমরা। সো দেখেন এখানে ক্লেম অপশন চলে আসছে। Just claim now option, claim reward option click করলাম। তো এটা হচ্ছে ক্লেম হয়ে যাবে। তো আমাদের এটা কিন্তু কাজ শেষ। এইটা হচ্ছে প্রতিদিন করতে হবে আর কি, ভোট দিতে হবে। তো এই ভোটের মাধ্যমে আমাদের এখানে পয়েন্ট আর্ন হবে। সো সেই ক্ষেত্রে ভোট অপশনে ক্লিক করবো। ভোট অপশনে ক্লিক করলে আপনার ওয়ালেট থেকে ওপিবিএনবি কাটবে। ওপিবিএনবিটা অবশ্যই আপনার ওয়ালেটে রাখবেন, 1 সেন্টেরও কম কাটবে। জাস্ট এখান থেকে আপনি কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে আপনার ভোটটা হয়ে যাবে। তারপর এখান থেকে ক্লেম রিওয়ার্ড অপশন ক্লিক করলে আপনার এটা ক্লেম হয়ে যাবে। তো ভোট দেওয়ার পর অবশ্যই এটা ক্লেম করে নেবেন। তো ভেরিফিকেশন, আচ্ছা এটা ওয়েট করি, ওয়েট করলে হয়ে যাবে আশা করি। তো এইটা হচ্ছে আবার এটা মিন্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি মিন্ট অপশন ক্লিক করবেন। মিন্ট অপশন ক্লিক করলে আপনার হচ্ছে ওপিবিএনবি কাটবে। জাস্ট কনফার্ম অপশন ক্লিক করবেন। কনফার্ম অপশন ক্লিক করলে এটা হচ্ছে আমাদের মিন্ট হয়ে যাবে। জাস্ট ওয়েট করি আমরা। সো আশা করি এটা মিন্ট হয়ে গেছে। মিন্ট হওয়ার পর এখানে জাস্ট ক্লেম অপশন ক্লিক করবো। ক্লেম অপশন ক্লিক করে আমরা এটা ক্লেম করে নেব। ক্লেম করে নিলাম। এবার এইটা চেষ্টা করবো দেখে হয় নাকি। জাস্ট আমরা ক্লেম অপশন ক্লিক করে ক্লেম করে নেব। সো এটা ক্লেম হয়ে গেছে। তো এখানে আমাদের হচ্ছে পয়েন্ট দিবে, ডায়মন্ড দিবে। দেখেন অলরেডি 23টা ডায়মন্ড কালেক্ট হয়ে গেছে। সো আপনি যদি রেফার করতে পারেন সেই ক্ষেত্রে আপনি এখান থেকে আরও কিছু আর্ন করতে পারবেন। এই যে আপনার রেফার কোড, জাস্ট এটা করে আপনি আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করে এখানে কিছু রেফার করতে পারেন। রেফার করলে আপনার এক্সট্রা কিছু পয়েন্ট দিব। সো এই অফারটাতে আমাদের জয়েন করা কমপ্লিট। কিন্তু হচ্ছে প্রতিদিন আপনাকে এই যে ডেইলি ভোটটা করতে হবে। ডেইলি ভোট করলে আপনার কিছু এই যে ডায়মন্ড আর্ন হবে, এখানে হচ্ছে বেশি ইনকাম করার সোর্স বাড়বে আর কি। প্রতিদিন আপনি বাইন্যান্স ওয়েবসাইটে ঢুকবেন, তারপর এই সাইটে ঢুকে আপনি জাস্ট একটা করে ভোট দিবেন। ভোট দিতে গেলে আপনার হচ্ছে কিছু সমপরিমাণ ওপিবিএনবি ফি কাটবে। সো আমি হচ্ছে এখান থেকে ব্যাক করবো। ব্যাক করার পর আমি দেখাই দিব যে এই অফারটা কবে ইন্ড হবে, প্লাস হচ্ছে আপনাকে কবে পেমেন্ট করবে। সো দেখেন আমি ওয়েবসাইটে চলে আসছি। তারপর আপনি হচ্ছে এই যে ড্যাপসে ক্লিক করবেন। ড্যাপসে ক্লিক করার পর এইখান থেকে এক্সক্লুসিভ যে Airdrop, এই তীর চিহ্নের উপর ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন কোন কোন Airdrop রানিং এবং কি কোনগুলো কতদিন আছে। সো এই এয়ারড্রপটা হচ্ছে আর 11 দিন আছে মাত্র। সো আপনি জাস্ট আর 11 দিন কাজ করতে পারবেন। 11 দিন কাজ করলে আপনার অফারটা ইন্ড হয়ে যাবে। অফার ইন্ড হওয়ার পর 14 দিন বা 15 দিন বা 1 মাস পর যখন ওরা হচ্ছে আপডেট নিয়ে আসবে যে তারা টোকেন লঞ্চ করছে, তখন আপনাকে আপনার হচ্ছে এইখানে হিস্ট্রি অপশন ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার হচ্ছে রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করে দিছে। তো তখন আপনি অন্যান্য আদার্স এক্সচেঞ্জার বা সোয়াপ ড্যাক্স এইগুলাতে সেল করে আপনার প্রফিটটা নিতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটাও ফলো করবেন। সো আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আমি অনেক আগে ক্রিয়েট করেছিলাম, এখানে হচ্ছে নতুন নতুন ভিডিও আপলোড করছিলাম, বাট আমাদের আগের চ্যানেলটা হচ্ছে ইউটিউব থেকে রিমুভ করে দিছিল, যে কারণে আমি আর কি ইউটিউব আর রানিং করি নাই। তাছাড়া আমার আরেকটি চ্যানেল ছিল, ওই চ্যানেলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, ওই চ্যানেলে আমি কন্টিনিউ করতে করতে বাদ দিয়ে দিছিলাম আর কি। সো আবার এই চ্যানেলটা কন্টিনিউ করলাম, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আনবো। তো প্রত্যেকে ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।